আসসালামু আলাইকুম।
আজকে আমরা একটা ককটেল তরকারি রান্না করব, পেঁপে এবং কচুমুখী। জানি না পেঁপে আর কচুমুখির সংযোগে কেউ রান্না করে কিনা। বোয়াল মাছ দিয়ে আজকে ঝোল করব। পেঁপেটা যেহেতু একটু পাতলা তরকারি আর কচুমুখিটা একটু ঘন তরকারি, তাই দুইটার কম্বিনেশনটা মোটামুটি যায়। এখানে আমি বোয়াল মাছ কয়েক পিস ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ আর জিরা বাটা দিয়ে হলুদ, লবণ, মরিচ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে গরম পানি দিয়ে দিব। আমি পেঁপে এবং কচুমুখিটা আগে থেকে একটু প্রেশার কুকারে হালকা একটু সিদ্ধ করে নিয়েছিলাম। ঝোলের পানি দেওয়ার পরে আমি সেই পেঁপে আর কচুমুখিটা দিয়ে দিচ্ছি। এই জন্য কষাবো না, যেহেতু এটা অর্ধেক সিদ্ধ হয়ে আছে, কষানোর কোনো দরকার নাই। গরম পানি দেওয়াতে তরকারিটা তাড়াতাড়ি ফুটে যাবে এবং গরম পানি সবসময় ব্যবহারে কিন্তু তরকারির স্বাদটা ভালো থাকে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিব, দিয়ে আরও পাঁচ সাত মিনিট জাল দিলে কিন্তু তরকারি হয়ে গেল। আপনারা এভাবে রান্না করেন কিনা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে একটু আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার তরকারি কিন্তু হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে এবং খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। রেগুলার তো আর মাছ মাংস খুব ভোনা করে খাওয়া যায় না, গরু পাকের খাবার মাঝে মাঝে এরকম পাতলা ঝোল করে খেলে খুব ভালো লাগে এবং এটা বেশ হেলদিও, গরমের মধ্যে ভালো। আর বর্ষার সিজনে তো কচুমুখী খেতেই হবে। কচুমুখী তাই বিভিন্নভাবে খাওয়া যায়। আজকে আমি আমার মতো করে চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।